Assalamualaikum. alaikum. rahmatullahi wa barakatuh. How are you? Alhamdulillah, I am fine, and you? Peace. Alhamdulillah, I am also fine by the grace of Almighty Allah. Are you ready for facing your interview today? Yes. Okay. You may introduce yourself. At first, I would like to express my deep gratitude and good vacation to the Almighty Allah. Salam, Udhan Salam to your Prophet Hazrat Muhammad alayhi wasalam, who is the messenger of Almighty Allah. There is present, respectable chief guest, special guest, distinguished person and the audience, my high reception, all of you. I am Sumayya speaking. I was born in 2013. My birthplace is at Bora in Kuna. My father's name is সুমন হাওলাদার অ্যান্ড হি ইজ এ বিজনেস ম্যান মাই মাদার নেম ইজ শিউরি বেগম অ্যান্ড হি ইজ এ হাউজ আই প্লাস প্লাস থ্রি নাও আই স্টাডি প্লাস ফোর এভরি ম্যান হ্যাড সাম হবিস হ্যাভ অলসো সাম হবিস মাই ফেভারেট হবিস আর গার্ডেনিং অ্যান্ড রিডিং বুকস ইটস অল ওভার মাই সেলফ ওকে ইউ মাস্ট সে এইট পার্সন

আমি জানি কি করতে হবে উই নো হোয়াট টু ডু আমরা জানি কি করতে হবে ইউ নো হোয়াট টু ডু তুমি জানো কি করতে হবে ইউ নো হোয়াট টু ডু তোমরা জানো কি করতে হবে হি টু ডু সে জানে কি করতে হবে শি নো হোয়াট টু ডু সে জানে কি করতে হবে হোয়াট টু ডু তারা জানে কি করতে হবে নো হোয়াট টু ডু সে ইহা জানে কি করতে হবে আমাকে দাও গিভ মি রাইস আমার জুতা কোথায়

মালিক ইয়া মিদ্দিন ইয়া কানাম ইয়া কানা স্তাইম এহ দিনা সিরাত আল মুস্তাকিম সিরাত আল্লাজিনা আন্তা আলাইহিম দুবি আলাইহিম অলেদ্দিন আলহামদুলিল্লাহ সম্ভবত অভিভাবক আসলে বাচ্চারা চাকরির ইন্টারভিউর মতো ইন্টারভিউ দেওয়া ক্লাস ফোর থেকে এটা অনেকের জন্য খুব কষ্টকর ব্যাপার এরা অনেক কিছু পারলেও যখনই ক্যামেরার সামনে আসে অনেক কথা ভুলে যায় শুধু বাচ্চারা কেন আমরা যারা বড়রা আছি যারা ক্যামেরার সামনে কথা বলতে অভ্যস্ত না এরাও অনেক সময় ভুলে যায় তো আলহামদুলিল্লাহ এর পরেও আমাদের এই স্বল্প সময়ের মধ্যে আমাদের বাচ্চারা যে সাহসিকতা দেখিয়েছে তাদের জন্য আপনারা দোয়া করবেন সময়ের জন্য দোয়া করবেন যাতে সামনে আরও সাহসিক বা ভূমিকা রাখতে পারে এবং সে জন্য একজন মানুষের মতো মানুষ হিসাবে গড়ে উঠতে পারে এই জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি